হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই যে কদির শব্দটা আল্লাহ দিয়েছেন, সর্বশক্তিমান আমার আল্লাহ, এ কথা অনেকে বলে, বিভিন্ন জায়গায় লেখা থাকে আল্লাহ সর্বশক্তিমান। না, কদির শব্দটা কি? ইসমে ফাইল। কদির শব্দটা যখন কোরআনে কারিমে আসবে, সর্ব শব্দের শাব্দিক অর্থ আপনি বাংলায় নিয়ে যান, সব কিছুকে এক জায়গায় করলে হয় সর্ব। আমার আল্লাহ সর্বশক্তিমান বললে এর ভেতরে শিরিক ঢোকার সম্ভাবনা আছে।
ওরে বাবা, ওরে সিটার, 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 ওরে বাবা, ওরে সিটার।
আমার আল্লাহ সর্বশক্তিমান বললে এর ভেতরে শিরিক ঢোকার সম্ভাবনা আছে। অন্তত যে শিরিকপূর্ণ কথাগুলো বাংলাদেশের বিভিন্ন পোস্টারে শোভা পায়, এটা বন্ধ হয়ে যাবে। আমি নিচে নামতে পারলাম না, দুঃখিত।
অশিক্ষিত মূর্খ ছোট লোক গরিব, তোরা তিন বেলা ভাত খাস, তোরা মদ খা, মদ না খাইলে তোরা মানুষ হবি না।
দুই এক বক্তা শুরু করছে সর্বশক্তিমান বলা বলে শিরক। মানে জাহেল কাকে বলে, মানে জাহেল নাম্বার ওয়ান কয় সর্বশক্তিমান বলা। ইয়া আমার কাছে অবাক লাগে, যেটা জানোস না সেটা বলিস কেন?
একজন বক্তার মতে আল্লাহ সর্বশক্তিমান বলা শিরক, এ সম্পর্কে যদি কিছু বলেন। না, এই তো প্রশ্নই আসে না। আল্লাহ সর্বশক্তিমান এই বক্তব্য তো ওহু আলা কুল্লি শাইইন কাদির, সব কিছুর প্রতি তিনি ক্ষমতাবান, সর্বশক্তিমান, এটি শিরক হওয়ার প্রশ্নই আসে না। যদি কেউ বলে থাকেন তিনি সর্বশক্তিমানের অর্থ না জানার কারণে হয়তো বলেছেন, এটি মুবালাগা অর্থের জন্য সর্বশব্দটি আরবি ভাষা থেকে বাংলা ভাষায় অনুবাদ হয়েছে এবং বাংলা ভাষায় এই ধরনের ব্যবহার মানে অনেক প্রাচীন ব্যবহার। তাই সর্বশক্তিমান শব্দটি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য প্রযোজ্য এবং ব্যবহার করা যায়, যেখানে শিরকের কিছুই নেই। তিনি কি অর্থ করেছেন সেটা আমার জানা নেই। যদি তিনি মনে করে থাকেন যে সর্বশক্তিমান শব্দটি আল্লাহ তাআলার জন্য প্রযোজ্য নয়, তাহলে তাকে অবশ্যই দলিল দিতে হবে এবং কিভাবে সেটা শিরক হবে সেটাও তাকে স্পষ্ট করতে হবে। আমার মনে হচ্ছে এটি তার একান্ত ব্যক্তিগত গবেষণা এবং ভুল গবেষণা। আল্লাহ তাআলা হেদায়েত দান করুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি নাম আল আজিজ, যার অর্থ হলো পরাক্রমশালী, সর্বশক্তিমান। আচ্ছা, বেশ কিছুদিন আগে দেখলাম একজন বলতেছে সর্বশক্তিমান বললে নাকি শিরক হবে। কি অদ্ভুত কথাবার্তা। সব কিছুর উপর শক্তিমান, সব কিছুর উপরে আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। উনি বলছেন সর্ব বললে সর্বের মধ্যে আল্লাহ ঢুকে যাবে, তখন সব আর আল্লাহ সমান হয়ে গেল। খুব অদ্ভুত কথাবার্তা। ও আচ্ছা, সে তো প্রশ্ন করেছেনই আপনি। বেশ কিছুদিন যাবৎ কিছু বক্তা বলছে আল্লাহ সর্বশক্তিমান সর্বশ্রেষ্ঠ বলে নাকি শিরক। এ বিষয় নিয়ে সাধারণ মানুষ বিভ্রান্তিতে পড়ছে। আপনি দেখবেন যে আলোচনাটা আমি শুনেছি, আমাকে গতকালকে ডক্টর জাকারিয়া পাঠিয়েছেন, শোনার পর আমি দেখলাম যে খুব অদ্ভুত কথাবার্তা, মানে নিজের মন মতো ব্যাখ্যা দিচ্ছে সব। সর্বশক্তিমান বললে সর্বের মধ্যে আল্লাহ ঢুকবে কি জন্য? হ্যাঁ, আল্লাহ যেমন বলা হয় হুয়া যাহিরু কুল্লি শাই, আল্লাহ সব কিছুর উপরে, তাহলে এটাও তো শিরক হয়ে যাবে। অথচ এটাই হচ্ছে তাওহীদ, আল্লাহ সব কিছুর উপরে, অর্থাৎ সব কিছু কি তার সৃষ্টির। তাহলে সর্বশক্তিমান মানে আল্লাহ তার, মানে আল্লাহ সমকক্ষ কেউ এই সৃষ্টির মধ্যে নাই, সৃষ্টির সব কিছুর উপরে আল্লাহ ক্ষমতাবান। আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আই আলা কুল্লি শাইইন মিন মাখলুকাতিহি, আল্লাহ তার মাখলুকাতের সব কিছুর উপরে ক্ষমতাবান। ভাষা দ্বারা এটা খুব সহজে বোঝা যায়। এগুলো খামাখা এই সমস্ত জিনিস তৈরি করে করে উম্মার মধ্যে বিভক্তি আনতেছে। যেই বক্তারা কাজ কথা বলছে তারা আমাদের সালাফে সালেহিনের ইয়ে করুক, তারা দলিল দিয়ে কোনো দলিল দিতে পারবে না।
করেন আল্লাহ তাআলা তো আলা কুল্লি শাইইন কাদির, তিনি সর্বশক্তিমান। ইদানিং দুই এক বক্তা শুরু করছে সর্বশক্তিমান বলা বলে শিরক। মানে জাহেল কাকে বলে? মানে জাহেল নাম্বার ওয়ান কয় সর্বশক্তিমান বলা। ইয়া আমার কাছে অবাক লাগে, যেটা জানোস না সেটা বলিস কেন? তুই বাংলার কত বড় পণ্ডিত এসে গেছিস, এই ধরনের কথাবার্তা বলো, মানুষের শিক্ষিত মানুষের আশায় এই সমস্ত কথা বলে অবাক লাগে। এই মিডিয়ার মাধ্যমে কিছু খালি ভালোটা হয় তা না, খারাপও হয়। আমার লজ্জা লজ্জা আমার মাথা ইয়ে হয়ে যায়, হেট হয়ে যায়, ইয়ে বলা বলে শিরক হয়।
তাহলে সর্বশক্তিমান তো সমস্ত শক্তির বড় যিনি, সমস্ত শক্তি যে জানে, সমস্ত শক্তির যে অধিকারী, তিনি হচ্ছেন রব্বুল আলামিন। তার থেকে প্রাপ্ত হয় সমস্ত মানুষ, শক্তি প্রাপ্ত হয়। এটা দ্বারা শিরকের কী হলো এটার মধ্যে? এটা হচ্ছে না বুঝার কারণে, বুঝতে পারছেন? এইখানেও আমি যে কথা বলতে চাচ্ছি, আল্লাহ তাআলা হচ্ছেন সমস্ত দুনিয়া যত রকমের মানুষকে মানুষ আবাদত করতেছে, বড় করে তুলতেছে, অন্তর লাগতেছে, এদের আল্লাহ হচ্ছে আল ইলা, সমস্ত যাদের সাথে সম্পর্ক তৈরি করতেছে এদের বড় সবগুলির ক্ষমতাধরকে আল্লাহ তাআলা। তিনি যতক্ষণ পর্যন্ত, আমরা এটাই বলতে চাচ্ছিলাম, ইবনে তাইমিয়া রহমতুল্লাহ যেটা বলছেন, ইলাহ শব্দটি দুনিয়াতে ভর্তি হইতে পারে। ইলাহ অর্থ কি? তাকে তা সে আবাদত করতেছে, শিরকি আবাদত করতেছে। আল ইলাহ যখন হবে এটা আর কারোর জন্য নির্ধারিত হয় না, একমাত্র আল্লাহর জন্য নির্ধারিত হয়। যদিও শিরিক হয়, কিন্তু সে তো আবাদত করতেছে, ইলাহ হইতে পারতেছে এটা দুনিয়াতে, কিন্তু আল ইলাহ একমাত্র আল্লাহর জন্য নির্ধারিত, এটা আর কেউ হইতে পারে না। এটা ইবনুল কাইয়িম তার বাদায়ুল ফাওয়াইদ উল্লেখ করতেছেন। আর ইলাহ শব্দের যেহেতু অর্থ হচ্ছে মাবুদ, যেমন কিতাব মানে মাকতুব, কিতাব মানে মাকতুব, সেহেতু ইলাহ শব্দের অর্থ মহান রব্বুল ইজ্জত হবে ওই জন্য যখন এটা আলিফ লাম লাগে, আলিফ লাম না লাগলে অন্য কেউ হইতে পারে, অন্য কেউ হইতে পারে। আচ্ছা, এটা অন্য কেউ হলে কি শিরিক হবে?
অন্য কেউ হলে শিরিক হবে, হ্যাঁ শিরিক হয়ে যাবে, কারণ এটা দাসত্ব একমাত্র আল্লাহর জন্য নির্ধারিত, আর কোনো কোনো জিনিস আল্লাহর জন্য নির্ধারিত না, আল্লাহর জন্য নির্ধারিত না। শক্তি থাকা আল্লাহর জন্য নির্ধারিত না, জ্ঞান থাকা আল্লাহর জন্য নির্ধারিত না। আল্লাহ যতটুকু জ্ঞান দিয়েছে ততটুকু আমি জানি। তাই বলে মানুষকে আপনি বলতে পারবেন, যেমন মানুষকে আপনি জ্ঞানী বলতে পারবেন, কিন্তু সর্বজ্ঞ কাকে বলবেন? আল্লাহকে। মানুষকে আপনি শ্রোতা বলবেন, কিন্তু সর্বশ্রোতাকে আল্লাহ, তাই না? পার্থক্য হয়েছে। তো দেখেন মানুষ একে অপরের হেকমত আছে, কিন্তু হাকিমকে আল্লাহ। তো কিন্তু কিছু কিছু জিনিস আছে যেগুলো মানুষের হওয়া সম্ভব না, এর মধ্যে একটা হচ্ছে ইলাহ। মানুষ ইলাহ হইতে পারে না কোনো ক্রমেই, ইলাহ শব্দ ব্যবহার করতে পারে না। ইলাহ একমাত্র কে হবে? আল্লাহ রাব্বুল আলামিন। তার যদি কোনো আল, এই জন্য তাকে আল ইলাহ বলতে হয়। দুনিয়ার বুকে যেগুলি ইলা মিথ্যা ইলাহ, সেগুলি হচ্ছে শুধু ইলাহ, এগুলি বহু বচন আল ইহা হয়, কিন্তু আল্লাহ শব্দের কোনো বহু বচন হয় না। আলিফ লাম ঢুকার কারণে এটা বহু বচন বন্ধ করে দেওয়া হয়েছে, আর বহু বচন হবে না এটা কোনোদিন। এটা কোনোদিন আল্লাহর আল্লাহ আল্লাহু অনেকগুলো বলতে পারবেন না, আল্লাহুম মানে আল্লাহুমু বলতে পারবেন না, মানে এরকম কোনো নাই, আরবি ভাষাতেও নাই, এটা কোনো ব্যবহার কোনোদিন হবেও না। অর্থাৎ তিনি একমাত্র মাবুদ, একমাত্র উপাস্য, সত্য উপাস্য, আর সবই হচ্ছে মিথ্যা উপাস্য।